আসসালামু আলাইকুম। Team313 পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চমৎকার একটা খেলা নিয়ে আমাদের গ্রামে হাজির হয়েছি। খেলাটার নিয়ম হয়েছে এখানে সারিবদ্ধভাবে দুই লাইনে 9 দুগুণে 18টা বল রাখা আছে এবং আমাদের 5টা গ্রুপে 10 জন প্রতিযোগী আছে। প্রত্যেক গ্রুপের জন্য 1 মিনিট করে সময়, মানে 60 সেকেন্ড করে সময় থাকবে এবং সর্বোচ্চ কম সময়ে যে এই দুই সারির বলগুলো এখানে দুইটা বালতি রাখা আছে, এই বালতিতে নিয়ে রাখতে পারবে সে হবে আজকের বিজয়ী। আজকে যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে Team313 পক্ষ থেকে চমৎকার পুরস্কারের ব্যবস্থা। প্রথম গ্রুপের জন্য রয়েছে দুইটা লাক্স সাবান এবং সেকেন্ড গ্রুপের জন্য যে সেকেন্ড হইবে তারা দুইজনের জন্য রয়েছে এখানে চকলেটের বক্স প্যাকেট এবং থার্ড যে হবে তার জন্য রয়েছে দুইটা প্লাস্টিকের জারি। ইতিমধ্যে আমাদের প্লেয়ারগুলো রেডি আছে, আমরা এখনই আমাদের খেলাটা শুরু করবো। প্রত্যেকটা প্রতিযোগী দুইজন করে গ্রুপ, প্রতি গ্রুপের জন্য 60 সেকেন্ড সময় এবং সবচেয়ে কম সময়ে যে পারবে সে হবে আজকের বিজয়ী। এখন প্রথম গ্রুপে আছে সিয়াম এবং সুজন। আমি রেডি করার সাথে সাথে তোমরা হিমাতা থেকে বলটা নেওয়া শুরু করবা। ওকে, আমাদের প্রথম গ্রুপ হচ্ছে সিয়াম আর সুজন। রেডি? ওকে, 60 সেকেন্ড তোমাদের সময়, 60 সেকেন্ড, 60 সেকেন্ডের ভিতরে। ওকে, এদের মুখের এক্সপ্রেশন নিবা সবাই খুব চমৎকার ভাবে। এই তোমরা হাততালি দাও, সবাই হাততালি দাও একটা। এদের এক্সপ্রেশন নিও মুখের যখন রাখবো। ওই যে বালতিতে পড়ছে না, কিন্তু বালতিতে রাখতে হবে, ঠিক আছে? সাবাস। প্রতিযোগীগুলো হরান হয়ে গেছে দূরতে দূরতে, মানে খুব কষ্ট করতেছে দেখা যায়। সাবাস, এইভাবে কিছু ইয়ে নিতে হইব। ওকে, আমাদের প্রথম গ্রুপ হয়েছে 53 সেকেন্ড 40 মিলি সেকেন্ড। ওকে, ঠিক আছে। ওকে, এখন আমাদের দ্বিতীয় গ্রুপ, প্রথম গ্রুপ শেষ এবং এখন দ্বিতীয় গ্রুপ। এরা কিন্তু 1 মিনিটের আগে নিছে, ঠিক আছে? তোমরা যদি তারও আগে নিতে পারো, এরা 53 সেকেন্ডে নিছে। রেডি? তোমাদের সময় শুরু। ওকে, সাবাস। বালতিতে রাখতে হবে, ঠিক আছে? এগুলো আইনা বালতিতে রাখা লাগবে। 13 সেকেন্ড। সাবাস। এদের মুখের এক্সপ্রেশনটা তুমি এখন মাঝখানে যাও, দুইজনের সাবাস সাবাস, খুব তাড়াতাড়ি নাও যাতে এরা আগে নিতে পারো, তাহলে তুমি তো এরা আগে থাকবো। হরান হয়ে গেছে এরা, দূরতে দূরতে হরান হয়ে গেছে। ঠান্ডার ব্যবস্থা আছে, চিন্তা করো না তোমরা, তাড়াতাড়ি নেও।
এদেরও 53 সেকেন্ড 15 মিলি। ওকে ওকে, আমাদের দ্বিতীয় গ্রুপও শেষ। প্রথম গ্রুপ থেকে দ্বিতীয় গ্রুপ আগে আছে। এখন দেখা যাক তৃতীয় গ্রুপের অবস্থা। রেডি করলে তোমরা দৌড় দিবা। হ্যাঁ, তোমাদের সময় হয়েছে 60 সেকেন্ড। রেডি? ওকে, শুরু করো। সাবাস, দৌড়ের প্রতিযোগিতায় তো এরা খুব পারফেক্ট। সানির কিন্তু বল একটা বালতিতে পড়ছে না, ঠিক আছে, এটা তো বালতিতে রাখতে হয়েছে, বল বালতিতে। ওকে,
মা উল্টাতে গেছি, উল্টা যাইসা আবার এমনি গেছি।
সাবাস, এটার ভিতর দিয়ে দেবে, এটার ভিতর দিয়ে।
হইয়া দেব আগে
কঠিন চ্যালেঞ্জ, মানে দৌড়া হরানো হয়ে যেতেছে এই রোদ্রের মধ্যে, তাও ফার্স্ট পুরস্কার নেওয়ার লাগে, ঠিক আছে। সাবাস, ভিতরে আগ্রহ হবে তাই না?
তুই এখানে ফেলে ফেলে করছিলি।
40 সেকেন্ড। আমরা আগে
দ্রুত দ্রুত, তোমরা কিন্তু প্রায় শেষের পথে, তাড়াতাড়ি করো। সানিয়ে ঠিক করে। ওকে, তোমরা এরা হইছে তৃতীয় গ্রুপ, দ্বিতীয় গ্রুপ থেকে তোমরা আগে আছো, ঠিক আছে। এখানে এখন পর্যন্ত তিনটা গ্রুপের মধ্যে তৃতীয় গ্রুপটা মানে ফার্স্ট হয়ে আছে আর কি। দেখা যাক এখন আমাদের আরো দুইটা গ্রুপ বাকি আছে, এই দুইটা গ্রুপে কেটে আগে থাকে। এখন হচ্ছে মামু ভাগ্নার গ্রুপ। এখন আমাদের আজকের চমৎকার জুটি হয়েছে মামু ভাগনা, শাহরুখ আর এই কেটা সোহান। সোহান, আরে সোহানের নামটাই ভুলে লিছি আমি। সুপ্রিয় দর্শক, আমাদের পাঁচটা গ্রুপেতে তিনটা গ্রুপ শেষ, এখন আরো দুইটা গ্রুপ বাকি। এখন হয়েছে আমাদের জমজমাট গ্রুপ হয়েছে মামু ভাগনার গ্রুপ। মামু ভাগনা রেডি? ওকে, রেডি। দুটো সুন্দর। সোহান, তোর মামু আগে গেছি গা। শাবাশ, সোহানের এক্সপ্রেশনটা নিবা, সোহানের এটা
শোয়ানো পারো। হ্যাঁ, খালি হইলে আমার খালি শোয়ানোর দরকার।
ফ্যান খুলে দিতেছি গা, প্রতিযোগীর ফ্যান খুলে দিতেছি গা। দৌড়তে দৌড়তে সোহান ফ্যান খুলে দেখা, তুই দৌড়, ফ্যান খুলো, সমস্যা নাই।
সবার কোথায়?
তাড়াতাড়ি, শাহরুখ তো লেজি কিতা, সময় কিন্তু তাড়াতাড়ি। দেখা যাক সোহান, তাড়াতাড়ি ফ্যান খুললে তোরা। সাবাস, সোহানের বল কিন্তু, সোহান তুই তুই সোহান তোমার বল তুমি রাখবা, ঠিক আছে, তাড়াতাড়ি। ওকে, সুন্দর, তাড়াতাড়ি, আর একটু সময়। সোহান, সোহান তাড়াতাড়ি কর। আহারে তাড়াতাড়ি রে সোহান রে, পিছাই গেছো। ওকে প্রিয় দর্শক, এরা 53 সেকেন্ড 43 মিলি। ওকে সুপ্রিয় দর্শক, আমাদের আজকের যে চমৎকার এই বল নেওয়ার যে 60 সেকেন্ডের খেলা, এই খেলার সর্বশেষ প্রতিযোগী হয়েছে আমাদের ওয়াহিদ এবং পলাশ গ্রুপ, আমাদের সর্বশেষ প্রতিযোগী। তোমরা যদি 40 সেকেন্ড বা 45 সেকেন্ড, 50 সেকেন্ডের আগে আনতে পারো তাহলে তোমরা আজকের বিজয়। আমি রেডি করার সাথে সাথে দৌড় দিবা। রেডি? এই বলটা ঠিক করে দাও, বলটা ঠিক করে দাও, বলটা ঠিক করে দাও, ওই বলটা তামিম তাড়াতাড়ি ওইটা ঠিক করে দাও।
চমৎকার ফার্স্ট ওভার প্রতিযোগিতা চলতেছে, দেখা যাক কে হয় আজকে ফার্স্ট। সময় হয়েছে 60 সেকেন্ড, 60 সেকেন্ডের ভিতরে যে আনতে পারবে সে হবে বিজয়ী। ইয়েস, মাত্র 48 সেকেন্ড, এখন পর্যন্ত 48 সেকেন্ডে পলাশ এবং ওয়াহিদের গ্রুপ। দেখা যাক এখন সেকেন্ডে আমাদের কে আগে আছে। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই চমৎকার বল আনার যে প্রতিযোগিতা ছিল গ্রুপ অনুযায়ী, এখানে প্রথম গ্রুপে ফার্স্ট হয়েছে এটা পলাশ আর Wahid, first group. Second group Sani আর রুমান, থার্ড গ্রুপ হয়েছে তামিম আর অনিক। এখন আমাদের প্রথম গ্রুপের পুরস্কার হয়েছে দুইটা লাক্স সাবান। সবাই একটা হাততালি দাও জুড়ে, সবাই সবাই হাততালি দাও। ওকে, প্রথম দুইটা লাক্স সাবান পাইল হইল গিয়া ওয়াহিদ আর পলাশ। ওকে, আমাদের ওকে, আর এবং এর সাথে এই গরমের মধ্যে তাদের জন্য রয়েছে Team313 পক্ষ থেকে আইসক্রিম। আইসক্রিম হইলো পলাশ আর ওয়াহিদ। ওকে, তোমরা এদিকে আও। আমাদের দ্বিতীয় গ্রুপে সেকেন্ড হয়েছে গিয়া সানি এবং রুমান।
আইসক্রিমটা খাই।
সবাই একটা হাততালি দাও আগে, সবাই হাততালি দাও। ওকে, রুমান এবং সানি, তোমরা সাথে পাইতেছো এই গরমের মধ্যে দিল ঠান্ডা করার লাগে একটা একটা আইসক্রিম। ওকে, ঠিক আছে।
ধরুন না
দৌড় গোল
আমাদের যে থার্ড গ্রুপ হয়েছে অনিক এবং তামিম, এদের জন্য রয়েছে একটা ঝাড়ি, তামিম এবং অনিক, এবং সাথে পাচ্ছে Team313 পক্ষ থেকে দিল ঠান্ডা করবো মানে আইসক্রিম খাইয়া। ওকে, সুপ্রিয় দর্শক, আরো যারা অংশগ্রহণ করছে সবাই আমরা আইসক্রিম দিব। এইটা এই শাহরুখ, তারপর হইলে গিয়ে সুহান, নেও মন খারাপ সুহানের, আরে মামু বাইক না পারলো না,
সোয়ান সোয়ান
কাঁপতেছে কেন?
ফার্স্ট না হইতে পারে কানতেছে প্রতিযোগী।
কিটা খেলা আছে
ওকে, সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সবাই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। এবং আমাদের যে ক্যামেরাম্যান ভাই খুব কষ্ট করছে রোদের মধ্যে, তোমার জন্য রয়েছে একটা আইসক্রিম, এটা ডেন্ডা আসেনি?
আমার আইসক্রিম কো?
ওকে আছে, ঠিক আছে, thank you. এবং আমি হতবাক একটা খাইলাই সর্বশেষ, খুব গরম লাগতেছে, খাইয়া দেখি কি অবস্থা।